হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা যখন প্রথমে Harinaam jap করবার চেষ্টা করি, শুরু করি, তখন আমাদের মনের মধ্যে নানা রকম কুচিন্তা ভাবনা আসে। কিন্তু কেন জানেন? আমরা যখন কোনো বদ্ধ ঘর প্রথমে পরিষ্কার করতে যাই, গিয়ে কি দেখি? ঘরের মধ্যে ধুলোবালি জমা হয়ে আছে। তারপর যখন ঝাড়ু দিই, ধুলোবালি উঠতে থাকে, আমাদের নাকে মুখে ঢোকে। তারপর যখন সেই ঘরটা পরিষ্কার করি, প্রতিদিন যখন পরিষ্কার করতে থাকি, তখন আর ধুলোবালি জমা হয় না, নাকে মুখে আর আমাদের ঢোকে না। ঠিক তেমনই আমরা যখন হঠাৎ Harinaam jap করতে যাই যে না আজকে আমি Harinaam jap করব, তখন কি হয়, আমাদের মনের মধ্যে যে কলুষগুলো বাসা বেঁধে আছে সেগুলো আমাদের মনে আসে, হরিনাম করতে বাধা দেয়। তাই আমরা যদি প্রতিদিন হরিনাম করবার অভ্যাস তৈরি করি, তাহলে আস্তে আস্তে আমাদের মনের মধ্যে সমস্ত কলুষ দূর হয়ে যাবে এবং হরিনাম জপের ফলে আমাদের মন শুদ্ধ হয়ে যাবে। তখন আমাদের মনে Harinaam jap করবার সময় কোনো রকম কুচিন্তা আসবে না। হরে কৃষ্ণ।